কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব ২০-এ আজ আপনারা শুনবেন উজির সামস অল দিন ও নূর উদ্দিনের কিস্সা ২য় ভাগ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। বাদশাহ শাহরিয়ার যথাসময়ে অন্দরমহলে বেগমের কাছে এলেন। বেগম শাহরাজাদ কিস্সা শুরু করলেন। তারপর সেই জিনিয়া কি বলল শুনুন। সে যুবতীর তুল্য রূপ সৌন্দর্য দুনিয়ার কারোরই নেই। কথাটি কিন্তু বাড়িয়েই বলছ তুমি। আমি তো বিশ্বাসই করতে পারছি নে তোমার সে শীতল হোসেনের চেয়ে এ যুবতী বেশি সুন্দরী। না, কিছুতেই তা সম্ভব নয়। আরে আমার কথা বিশ্বাস করো, এক তিলও বাড়িয়ে বলিনি। তার তুল্যা সুন্দরী তামাম দুনিয়া ঢুরে এলেও দ্বিতীয় কাউকেই পাবে না। আমি তার উপযুক্ত একটি পাত্রের খোঁজেই ঢুরে বেড়াচ্ছি। তোমার এই যুবকের সঙ্গে কিন্তু চমৎকার মানাবে। শোনো আমার সাফ কথা, হতচ্ছাড়া ওই অষ্টাবক্র লোকটি ওর জীবন বরবাদ করে দিক, এটি আমি কিছুতেই বরদাস্ত করতে পারব না। তুমি যদি রাজি থাকো তবে সুন্দর এই যুবকটিকে নিয়ে আমরা কায়রোর পথে উড়ে যাই। গভীর নিদ্রায় আচ্ছন্ন হাসানকে বয়ে নিয়ে জিনিয়া আর আফ্রিদি কায়রোর পথে উড়ে চলল। বাতাসের মতো তীব্র গতিতে তারা আকাশ পথে অগ্রসর হতে লাগল। কায়রো নগরে উজিরের প্রাসাদে সাদির তোড়জোড় চলছে, সানাই বাজছে, খানাপিনা চলছে হই হুল্লোড়ের মধ্যে। মৌলভী সাদির ব্যবস্থা দিতে ব্যস্ত। নচ্ছার অষ্টাবক্র লোকটি দামি পোশাক গায়ে চাপিয়ে গম্ভীর মুখে বসে আছে। দামি আতরের খুশবু বেরোচ্ছে তার গা থেকে। জিনিয়া রাস্তার ধারের একটি আবছা অন্ধকার বেদির উপরে ঘুমন্ত হাসানকে শুইয়ে দিল। একসময় তার ঘুম ভাঙল, চোখ মেলে তাকালো। জায়গাটি কেমন অপরিচিত মনে হলো। সে গোরস্থান তো এটি নয়, তবে কোন জায়গা? ধীরে ধীরে উঠে বসতেই সামনে দৈত্যাকৃতি দাড়ি গোফিন একটা লোককে দেখে চমকে উঠল। আতঙ্কে জড়সড় হয়ে চিৎকার করার জন্য সে সবে মুখ খুলতে যাবে, অমনি দৈত্যাকৃতি লোকটি মুখের কাছে আঙ্গুল নিয়ে ইশারা করে তাকে থামতে বলল। সেই লোকটি এবার হাসানের হাতে একটি জ্বলন্ত মোমবাতি ধরিয়ে দিয়ে তাকে নিয়ে এলো সুলতানের প্রাসাদে। অনুচ্চ স্বরে বলল, নিমন্ত্রিত মেহমানের ভিড়ে মিশে যাও, আমাকে ভয় করো না, আমি এক জিন, তোমার মঙ্গলের জন্য এখানে তোমাকে নিয়ে এসেছি। এটা কায়রো নগরের সুলতানের মহল। এক শয়তান কুঁজো অষ্টাবক্র লোকের সঙ্গে উজির শামসউদ্দিন এর লেরকির শাদী হবার কথা, তারই রোশনাই চলেছে। গিয়ে দেখো, ফুলের মতো ফুটফুটে লেরকি কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছে।
তুমি মেহমানদের ভিড়ে মিশে যাও। হতচ্ছাড়া কুজো অষ্টাবক্রটি যখন খচ্চরের পিঠে চাপবে, তখন তুমি মোমবাতি হাতে তার কাছাকাছি থাকবে। তোমাকে সবাই বরাত ভাববে, বরের ঘনিষ্ঠ লোক ভেবে মান্য করবে তোমাকে। এক সময় দেখবে জানানারা ওড়না পেতে ধরবে তোমার সামনে। তুমি কামিজের পকেটে হাত চালিয়ে দেবে, দেখবে হাতে এক মুঠো সোনার মোহর উঠে আসবে। মায়া করবে না, মোহরগুলো ওদের ওড়নায় ছুঁড়ে দেবে। এমন ভাব দেখাবে যেন একটি মোহর তোমার কাছে খুবই তুচ্ছ বস্তু। যতবার পকেটে হাত ঢোকাবে ততবারই মুঠো ভরে মোহর উঠে আসবে। পকেট কখনোই খালি হবে না। হামাম থেকে প্রাসাদের দরজা পর্যন্ত খইয়ের মতো মোহর ছিটাতে থাকবে। এবার হতচ্ছাড়া ওই অষ্টাবক্রটিকে নিয়ে যাবে সুসজ্জিত একটি ঘরে। একমাত্র বর ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ সেখানে প্রবেশ করতে পারে না। কিন্তু তোমাকে সে ঘরে যেতেই হবে। একটু উপস্থিত বুদ্ধি প্রয়োগ করবে, তবেই সহজেই কার্য হাসিল করতে পারবে। কিছু সোনার মোহর ছড়িয়ে দিলেই তোমার উদ্দেশ্য সিদ্ধি হবে। এই কথা কটি বলেই জিনিয়া অদৃশ্য হয়ে গেল। কয়েক মুহূর্তের মধ্যেই বর বেশে অষ্টাবক্র লোকটি খচ্চরের পিঠে চাপল। তাকে ঘিরে নাচতে নাচতে চলল একদল নাচনেওয়ালি। গলায় মুক্তোর মালাটি দেখে মনে হচ্ছে যেন বানরের গলায় মুক্তোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। হাসান মোমবাতি হাতে এগিয়ে গিয়ে খচ্চরটির লাগাম দখল করে ফেলল। হাসানের যৌবন ভরা রূপ সৌন্দর্য দেখে সবাই তো একেবারে থ। প্রাসাদের বাইরে যেতেই একদল জানানা ওড়না পেতে ধরল হাসানের সামনে। জিনিয়ার পরামর্শ মতো সে বারবার পকেটে হাত ঢুকিয়ে মুঠো মুঠো সোনার মোহর বের করে তাচ্ছিল্যের ভাব দেখিয়ে ছিটাতে লাগল, যেন এই কটি মোহর তার কাছে খুবই তুচ্ছাতি তুচ্ছ ব্যাপার। প্রাসাদের অন্দরমহলে যেতেই হাসান অষ্টাবক্র লোকটির হাত ধরে টানতে টানতে সুসজ্জিত একটি ঘরে ঢুকে পড়ল। মুঠো মুঠো মোহর ছিটাতে পারলে কোনো কাজই অসাধ্য নয়। একদল লেরকি অষ্টাবক্র লোকটিকে নিয়ে ফুল মালায় সুসজ্জিত একটি মঞ্চের উপরে বসালো। বর বেশে বসে থাকা তার দিকে কারণই নজর নেই। 9 থেকে 90 সব বিবিরাই লজ্জা শরমের মাথা খেয়ে রূপ যৌবনের জোয়ার লাগা হাসানকেই বারবার দেখতে লাগল। চোখ সরাতেই চায় না কেউ। একটি মুহূর্ত নষ্ট করতে সবাই নারাজ, যেন বিরাট লোকসান হয়ে যাবে। সবার মুখেই এক কথা, এমন সুন্দর একটি জোয়ান হাতের কাছে রয়েছে, অথচ এমন কদাকার অষ্টাবক্রটির হাতে ফুলের মতো সুন্দর তরতাজা মেয়েটাকে তুলে দিচ্ছে। এর চেয়ে গলায় কলসি বেঁধে পানিতে ফেলে দেয়া ঢের ভালো ছিল।
এমন সময় সে ঘরে বৃদ্ধ মৌলবী আর সাদির পাত্রী সিত অল হোসেন প্রবেশ করলেন। একটি সুসজ্জিত আসনে রূপ সৌন্দর্যের আকর উদ্বিগ্ন যৌবনা পাত্রী হোসেনকে বসানো হলো। তার রূপের আভা চোখ ঝলসে দেয়, যেন সারা বিশ্বের সৌন্দর্য রাশি কুড়িয়ে এনে জড়ো করা হয়েছে এর দেহপল্লবটিতে। এর রূপের জৌলুসের কাছে বেহেস্তের হুরি পরীদেরও সৌন্দর্য বুঝি হার মানবে। তার উন্নত বক্ষের উপর আলতোভাবে দোল খাচ্ছে মখমলের ওড়নাটি। মনে হবে মুকুলিত যৌবন চিহ্ন দুটো ওড়নার আড়াল থেকে যেন বারবার উকি দিচ্ছে, জানাচ্ছে নিজেদের সজীব উপস্থিতি। সেদিকে আচমকা চোখ পড়ায় হাসানের বুকের ভেতরের কলিজাটি আছাড়ি পাছাড়ি করতে থাকে। অসংখ্য হিরে জহরত খচিত মাথার টিকলিটি যেন বাতাসের চাপে মৃদু মৃদু দোল খাচ্ছে। তার রূপের আভায় ব্যবহৃত অলঙ্কারাদির সৌন্দর্য ম্লান হয়ে গেছে। মন পাগল করা এমন রূপ হাসান আগে কোনোদিনও দেখেনি। সে মঞ্চের পাশে একটি কুর্সি পেতে বসে। হোসেন নিজের কুর্সি ছেড়ে উঠে ধীর পায়ে তার দিকে এগিয়ে এলো। কোনো পুরুষের মধ্যে যে এমন রূপের ঝিলিক থাকতে পারে তা এর আগে কোনোদিনও প্রত্যক্ষ করা তো দূরের কথা, কারো মুখে শোনেওনি কোনোদিন সে। তার বাবার মুখে শুনেছিল তার চাচার বেটা নাকি এরকম চাঁদের মতো সুন্দর দেখতে। কিন্তু এ কোন যুবক? এই তার চাচার বেটা নয় তো? হোসেনের হাত দুটি নিষ্পিস করতে লাগল। এক অভাবনীয় অস্থিরতা তাকে পেয়ে বসল। অস্থির হয়ে অকস্মাৎ যুবক হাসান এর কাঁধে নিজের নিটুল হাত দুটো রেখে মিষ্টি মধুর স্বরে বলে উঠল, আমার মেহবুব, এই আমার স্বামী, আমার কলিজা। তার চোখ দুটো ছলছল করতে লাগল। এবার অপেক্ষাকৃত ভারী গলায় উচ্চারণ করল, হায় আল্লাহ, মনের মতো এমন সুন্দর পাত্র হাতের মুঠোয় থাকতে তুমি কিনা আমাকে এই বাঁদরমুখ হতচ্ছাড়া অষ্টাবক্রটির হাতে সঁপে দিচ্ছ? আমার উপর মেহেরবানি করো, মুখ তুলে তাকাও। এদিকে অষ্টাবক্র লোকটির লম্ফ জম্ফ দেখে কে? সে রাগে ঘস ঘস করতে করতে হাত পা ছুটতে লাগল। তার কাণ্ড দেখে লেরকি বিবিরা তো হেসেই গড়াগড়ি যাবার উপক্রম। প্রথা অনুযায়ী পাত্রী এবার প্রদক্ষিণ পর্ব শুরু করল। 7 বার প্রদক্ষিণ করতে হবে সুপ্রশস্ত ঘরটিকে। হোসেন প্রতিবারে ঝলমলে পোশাক পাল্টে এসে ঘরটিকে প্রদক্ষিণ করতে লাগল। উপস্থিত যুবতীরা হোসেনকে প্রয়োজন অনুযায়ী প্রদক্ষিণের কাজে সাহায্য সহযোগিতা করতে লাগল।
প্রতিবার প্রদক্ষিণ সেরে হাসানের মুখোমুখি করে কয়েক মুহূর্ত দাঁড়াল। নাচনেওয়ালিরা বিচিত্র অঙ্গভঙ্গি করে নাচতে লাগল। বর কনের মধ্যে কাম প্রবণতা জাগিয়ে তোলাই তাদের নাচের একমাত্র উদ্দেশ্য। কামভাব জাগিয়ে তুলে তাদের উত্তেজিত করার প্রয়াস মাত্র। সাদির মঞ্চে এবার দুজন বসে, একজন বর বেশধারী কদাকার সে অষ্টাবক্রটি, আর দ্বিতীয়জন হাসান। একটু বাদে সাদির মঞ্চে হাসানকে নিয়ে যাওয়া হলো, আর অষ্টাবক্রটি বিষণ্ণ মুখে সে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে চলে গেল। এবার সাদির মঞ্চে বসে থাকা হাসানের কাছে বিবির বেশে সুসজ্জিতা হোসেন ধীর পায়ে এগিয়ে এলো। স্বামীর গলা জড়িয়ে ধরে সোহাগ কামনা করল। আবেগমধুর স্বরে বলল, মেহবুব আমার, আমাকে সোহাগে সোহাগে ভরিয়ে তোলো, তোমার কোলে তুলে নাও আমাকে। আমার 17 বছরের যৌবন ভরা দেহপল্লবটি তোমার হাতে সঁপে দিলাম, তুমি একে ভোগ করো, আমাকে দাও সম্ভোগ সুখ। যুবক হাসানের শিরা উপশিরায় রক্তের গতি দ্রুত থেকে দ্রুততর হয়ে উঠল। কেবলমাত্র একখানা চাদরে ঢাকা ছিল হোসেনের যৌবনের জোয়ার লাগা দেহটি। হেঁচকা টানে সেটিকে শরীর থেকে খুলে ফেলে ছুঁড়ে ফেলে দিল ঘরের মেঝেতে। ব্যস্ত হাতে নিজের পাতলুনটিকেও খুলে দূরে ফেলে দিল। একটি সাদা ও সাধারণ টুপি মাথায় পরে নিল। হোসেন উবু হয়ে বসে তার ইজেরের রশিটি ধরে আচমকা একটি হেঁচকা টান মারল। চোখের পলকেই সেটি ছিঁড়ে গেল। কিন্তু হোসেনের পক্ষে ভারসাম্য রক্ষা করা সম্ভব হল না। চিত হয়ে মখমলের চাদরের উপরে সে পড়ে গেল। হাসান সরবে হেসে তাকে দু হাতে জড়িয়ে ধরল। সে সারাশির বাঁধনে আটকা পড়ল হোসেন। সেও দু হাতে জাপটে ধরল তার বহু আকাঙ্ক্ষিত পুরুষটির পেশিবহুল নগ্ন দেহটিকে। হাসির তুফানে হোসেনও যোগ দিল। সে তুফানে তলিয়ে গেল উত্তাল উদ্দাম দুই নারী পুরুষ। পুরুষের বাহুর সকাম আকর্ষণ যে এত মধুর, হোসেন আগে কখনো বোঝেনি। নিজের কুসুম কোমল মাংসপিণ্ডদ্বয়কে তার বুকের সঙ্গে মিশিয়ে দিল। ক্রমেই তার দেহ মন অসাড় হয়ে পড়তে লাগল। অতিশয় আনন্দানুভূতি যে মানুষের মনে এমন করে রোমাঞ্চের সঞ্চার করতে পারে, তা সে এই প্রথমই বুঝল। ব্যাস, তারপরেই তারা উভয়েই যেন কোনো আনন্দ সাগরের অতল গহ্বরে তলিয়ে গেল। বেশ কিছুক্ষণ পর তারা ক্লান্ত, অবসন্ন অথচ প্রসন্ন চিত্তে পুরুষ মখমলের চাদরটির উপরে গা এলিয়ে দিল। উভয়ের শ্বাসক্রিয়া ঘন ঘন চলতে লাগল।
কারো মুখে কোনো কথা নেই। নীরবে সদ্যলব্ধ সুখটুকু উপলব্ধি করতে লাগল তারা। অখণ্ড নীরবতা ভঙ্গ করে হাসান নিশ্চল নিথর পাথরের মূর্তির মতো হুসনের সরু কটিদেশে আলতো করে একটি হাত রেখে বলল, আমি নিঃসন্দেহ তোমার জীবনে আমি প্রথম পুরুষ। হোসেন জীবনের প্রথম পুলকানন্দের মাধ্যমেই অন্তঃসত্ত্বা হল। সে মধুজামিনীতে তারা 15 বার সঙ্গম সুখ ভোগ করল। তারপরে তাদের চোখগুলো ক্রমে বিশ্বাসঘাতকতা করতে শুরু করল। ঘুমে বারবার জড়িয়ে আসতে লাগল চোখের পাতা। আর নয়, আর সম্ভব নয়। মানুষের শরীর তো বটে, এত ধকল সইবে কেন? তারা ঘুমে ঢলে পড়ল। গভীর ঘুমে এক সময় আচ্ছন্ন হয়ে পড়ল। যিনি এগিয়ে এলো, জিনিয়ার সঙ্গে দেখা, তাদের সুখনিদ্রা দেখছে। যিনি অনুচ্চ কণ্ঠে বলল, আর দেরি নয়, একটু বাদেই ভোরের আলো ফুটে উঠবে। যুবকটিকে গোরস্থানের যে জায়গা থেকে তুলে এনেছিলাম সেখানেই আবার রেখে আসতে হবে। জিনিয়া ঘুমন্ত হাসানকে নিজের পিঠে তুলে নিয়ে শূন্যে উঠে গেল। পাখার ঝাপটায় বাতাস কেটে এগিয়ে চলল বাঞ্ছিত সেই গোরস্থানের দিকে। জিনি উঠতে থাকে পাশাপাশি কাছাকাছি। হঠাৎ জিনির মধ্যে কামভাব জাগ্রত হয়। জিনিয়ার উপর বলাৎকার করার জন্য উদ্যত হয়। পিঠে তার ঘুমন্ত যুবক হাসান, তাকে তো আর ফেলে দিয়ে সঙ্গমে লিপ্ত হওয়া সম্ভব নয়। অন্য সময় হলে সে তার বাঞ্জা পূরণে বাধা দিত না, কিন্তু জিনির কাম প্রবৃত্তি একবার জাগ্রত হলে আর রক্ষা নাই। প্রলয়কাণ্ড বাঁধিয়ে দেয়, ভয়াল ভয়ঙ্কর হয়ে ওঠে। কিন্তু আল্লাহ তো আর অন্ধ নন, তিনি পরিস্থিতি সঙ্গীন দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলেন। হঠাৎ দেখা গেল জিনির দেহটি দাও দাও করে জ্বলে উঠেছে। তারপরই অতিকায় জ্বলন্ত দেহটি মাটিতে আছাড় খেয়ে পড়ল। দাও দাও how how করে জ্বলতে লাগল সিরিয়ার অন্তর্গত দামাস্কাস নগরীর এক পথের ধারে। জিনিয়াও নামল সেখানে। পিঠের ঘুমন্ত যুবকটিকে পথের ধারে শুইয়ে দিল। ব্যাস, একেবারে উধাও হয়ে গেল সে। একেই বলে বরাত। হাসান একা পড়ে রইল। সকাল হলে নগরের দ্বার খুলে দেওয়া হলো। শুরু হলো মানুষের যাতায়াত। সবাই বিস্ময় ভরা চোখে অনিন্দ যুবক সুন্দর হাসানের দেহকান্তি দেখে যার পর নাই মুগ্ধ হল। গায়ে কেবল রাত্রের পোশাক আর মাথায় অতি সাধারণ একটি টুপি। একসময় হাসানের ঘুম ভেঙে গেল। চোখ মেলে তাকালো সে। সম্পূর্ণ অজানা অচেনা এক দেশের পথের ধারে সে শুয়ে আছে, আর তাকে ঘিরে রয়েছে একদল কৌতূহলী নগরবাসী।
সে চিৎকার করে বলে উঠল, আমি কোথায়? এ কোন দেশ? আমি এখন কোথায় আছি? আর তোমরাই বা কারা? পথচারীদের একজন বলল, তোমাকে আমরা এখানে এভাবেই পড়ে থাকতে দেখেছি। এই নগরের নাম দামাস্কাস। তুমি এখানে এলেই বা কি করে? কে তুমি? থাকো কোথায়? আরে আমি তো একই কথা ভাবছি। কাল রাত্রে আমি তো কায়রো নগরে ছিলাম, আর এখন দামাস্কাসে। হাসানের কথায় পথচারীরা হো হো করে হেসে উঠল। হাসবার মতো কথাই বটে। কায়রো আর দামাস্কাসের মধ্যেকার ফারাকটুকুর কথা ভেবেই তাদের হাসির উদ্রেক হয়েছে। কেউ কেউ তাকে বদ্ধ পাগল ভেবে রসকিতা শুরু করে দিল। এক প্রবীণ এগিয়ে এসে বলল, বাপু, সত্য করে বলো তো ব্যাপারটি কি? তোমার কথাবার্তা আমাদের মনে কেমন বিভ্রান্তির সৃষ্টি করছে। গত সন্ধ্যায় আমি বসরাতে ছিলাম, মাঝরাত্রে ছিলাম কায়রো নগরে, আর এখন দেখছি দামাস্কাসের রাস্তার ধারে পড়ে রয়েছি। হাসান কথা বলতে বলতে উঠে হাঁটতে লাগল। তার পিছন পিছন চলল একদল ছেলে, বিভিন্ন কৌশলে রঙ্গতামাশা করতে করতে। কায়রো নগরের প্রাসাদে সদ্য বিবাহিতা রূপসী যুবতী সিত অল হুসনের ঘুম ভেঙে চেয়ে দেখে তার স্বামী হাসান অনুপস্থিত। উদ্ভ্রান্তের মতো ঘরের চারিদিকে সে তাকাতে লাগল। না, সে ছাড়া ঘরে দ্বিতীয় কোনো প্রাণীর অস্তিত্ব নেই। তার দু চোখ বেয়ে পানির ধারা নেমে এলো। শামসল দিন এসব ব্যাপার কিছুই জানে না। সে সারা রাত্রি নিজের প্রাসাদের ছোট্ট একটি ঘরে কেঁদে কেঁদে কাটিয়েছে। তার দৃঢ় বিশ্বাস, সুলতান ক্রোধের বশবর্তী হয়ে সে হতচ্ছাড়া অষ্টাবক্র লোকটার সঙ্গে তার একমাত্র পরমা সুন্দরী আদরের দুলালী হোসেনের বিয়ে দিয়ে গায়ের ঝাল মিটিয়েছেন। তাই সে বেটির কথা বিশ্বাসই করতে চায় না। বিশ্বাস করার মতো কথাও নয় যে এমন একটি গাঁজাখুরি গল্পকে সত্য বলে মেনে নেবে। মনের মধ্যে ধন্দ জমাট বাঁধল। শামসল দিন অবিশ্বাসের দৃষ্টিতে মেয়ের মুখের দিকে তাকিয়ে বলল, কী সব বাজে কথা বকছিস বেটি? তাই যদি হয় তবে তোর সে খুবসুরত বরটি গেল কোথায়? এমন সময় প্রাসাদের বাইরের বাগিচায় পাখির কলধ্বনি শোনা গেল। ভোরের পূর্বাভাস। বেগম শাহরাজাদ কিস্সা বন্ধ করলেন। 22তম রজনী। বাদশাহ শাহরিয়ার অন্দরমহলে এলেন। বেগম শাহরাজাদ তার কিস্সার পরের অংশটুকু শুরু করতে গিয়ে বললেন, জাহাপানা, বৃদ্ধ উজির তার কিস্সা বলে চলেছেন, আর খলিফা হারুনুর রশিদ মন্ত্রমুগ্ধের মতো একাগ্র চিত্রে শুনছেন। সদ্যবিবাহিতা হোসেন তার স্বামীর খোঁজে ছোট্ট ঘরের দিকে এগুতেই হতচ্ছাড়া অষ্টাবক্রের মুখোমুখি হল। অষ্টাবক্রের চোখে মুখে ভীতির ছাপ ফুটে উঠল। সর্বাঙ্গ থর থরিয়ে কাঁপতে লাগল। তার মনে হল হতচ্ছাড়া জিনি বুঝি আসছে। উজিরের সুন্দরী লেরকিকে তো পেলই না, তার উপরে সারা রাত্রি যে অত্যাচার তাকে সইতে হয়েছে তা সারা জীবন মনে থাকবে। এ জন্মের মতো স্বাদির স্বাদ তার মিটে গেছে।
হোসন স্বামীকে না পেয়ে কোনো কথা না বলে পিছন ফিরে হাঁটতে লাগল। এমন সময় সেখানে এলো উজির শামসুদ্দিন। তাকে দেখেই অষ্টাবক্র কাঁপতে কাঁপতে করজোরে বলে উঠল, হে জিনি মহাশয়, দোহাই তোমার, আর আমাকে শাস্তি দিও না, কথা দিচ্ছি আর কোনোদিন ভুলেও বিয়ার আসর মুখও হব না। শামসুদ্দিন ধমকের সুরে বলল, চুপ কর হারামজাদা, জিনি টিনি কাউকে আমি চিনি না, আমি সুলতানের উজির। অষ্টাবক্র লোকটি এবার উজিরকে চিনতে পেরে তরপানি শুরু করে দিল। ও আপনি? আমি আরো ভাবলাম বুঝি সেই জিনি। চলে যান এখান থেকে, আপনি আর সুলতান একজোট হয়ে আমাকে মিছে মিছে এমন হেনস্থা করেছেন, আমার জীবনটি একেবারে বরবাদ করে দিয়েছেন। বেশ তো ছিলাম, স্বাদের লোভ দেখিয়ে আমার সাথে এসব করা হলো। পালান এখান থেকে, জিনি আফ্রিদি এসে পড়লে মজা কাকে বলে আপনাকেও টের পাইয়ে দেবে। উজির বলল, এসো এদিকে এসো। খেপেছেন মশাই, জিনি আফ্রিদির আদেশ না দেওয়া পর্যন্ত আমি এক পাও এখান থেকে নড়ছি না। সারা রাত্রি ধরে যে শাস্তি ভোগ করেছি ভাবলে এখনো আমার গায়ে কাটা দিয়ে উঠে। রোদ না ওঠা পর্যন্ত আমি এখানেই থাকব। এবার উজির তার কাছে জানতে চাইল আফ্রিদি তাকে কিভাবে হেনস্থা করেছে, কি কি বলেছে। অষ্টাবক্র তাকে সারা রাত্রির ঘটনা এক এক করে সবই খুলে বলল। উজির এবার পূর্ব দিককার একটি জানালা খুলে দিয়ে বলল, শোনো, সকাল হয়ে গেছে অনেক আগেই, ওই দেখো ঝলমলে রোদ, এবার তুমি এখান থেকে পালাও। ব্যাস, অষ্টাবক্র এবার এক দৌড়ে বাইরে চলে গেল। হাঁপাতে হাঁপাতে একেবারে সুলতানের সামনে এসে দাঁড়ালো। সুলতানকে তার সারা রাত্রির দুর্ভোগের কথা সবিস্তারে বলল। আবার এদিকে উজির শামসুদ্দিন তার বেটি সিত উল হুসনের কাছে ফিরে এলো। বলল, বেটি, সব কিছু শুনে আমার মাথা ঝিমঝিম করছে, আমি কি তবে পাগলই হয়ে গেলাম? এমন তাজ্জব ব্যাপার তো বাপের জন্মে কোনোদিন শুনিনি। আসল ব্যাপারটি কি খুলে বলো তো শুনি। আব্বাজান, এ আবার খুলে বলার কি আছে? সে সুদর্শন যুবকটি গতরাত্রে সবার মন কেড়ে নিয়েছিল, তার সঙ্গে আমি গতরাত্রি কাটিয়েছি। তুমি আমার আব্বাজান, বলতে শরম লাগছে, তবু বলছি, গত রাত্রেই আমি অন্তঃসত্ত্বা হয়েছি। এবার প্রমাণস্বরূপ তার স্বামীর বাদশাহী টুপি, পাতলুন আর মোহরের থলি প্রভৃতি দেখিয়ে বলল, আব্বাজান, সবকিছুই তার। উজির বাদশাহী টুপিটি হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে বলল, বেটি, এ টুপি তো বসরাহর আমিররা ব্যবহার করে বলে জানি। এবার পাতলুনটি হাতে তুলে নিয়ে ব্যস্ততার সঙ্গে তার কোমরের সেলাইটি খুলে ফেললেন। একটি তুলট কাগজ বেরিয়ে এলো। কাগজটির ভাঁজ খুলেই উজির শামসুদ্দিন শুল্লাসে চিৎকার করে উঠলেন, বেটি, এই দেখ আমার নূরল দিনের স্বাক্ষরযুক্ত দলিল।
উজির টাকার থলেটিতে 1000 সোনার মোহর দেখতে পেল। সেই বণিকের দেয়া স্বর্ণমুদ্রা এগুলো। সে জাহাজ ক্রয়ের দলিল এটি। 1000 স্বর্ণমুদ্রার বিনিময়ে হাসান আল দিন এর কাছ থেকে একটি জাহাজ ক্রয় করেছিল বণিকটি। সব কিছু প্রমাণ পেয়ে ও দলিলটি পড়ে শামসুল দিন আনন্দে আত্মহারা হয়ে যাবার জোগাড় হলেন। কথা বলতে বলতে সে হঠাৎ বুক চাপড়ে কান্না জুড়ে দিল। ভাইয়া, আমার উপর অভিমান করে তুমি বিবাগী হয়ে ভিনদেশে পাড়ি দিয়েছিলে, জন্মের মতো চলে গেলে। আজ তুমি আমাদের সবার ধরাছোঁয়ার বাইরে। এবার লেরকির দিকে ফিরে বললেন, বেটি, হাসান বদরল দিন তোমার চাচাতো ভাই, ওর সঙ্গে তোমার শাদী হবার কথা ছিল। সামান্য খুবই তুচ্ছ একটা ব্যাপার নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ হয়েছিল, ব্যাস তাতেই আমার ভাইয়া দেশ ছেড়ে বিবাগী হয়ে গেল। যাক বেটি, 18 বছর পর আমার বাঞ্ছা পূর্ণ হওয়ার কি যে আনন্দ হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি 1000 সোনার মোহর ওর কাছে বিয়ের যৌতুক হিসেবে চেয়েছিলাম, তাই সে রেখে গেছে। উজির আর বৃথা কালক্ষয় না করে ব্যস্তভাবে বাদশাহের দরবারে উপস্থিত হল। তুলট কাগজটি তার হাতে দেয়, সব কিছু সবিস্তারে বর্ণনা করে। সব কিছু শুনে সুলতানেকে আল্লাহর লীলা বলেই মনে করেন। উজির আবার তেমনই ব্যস্ততার সঙ্গে লেরকি হুসনের কাছে ফিরে আসে। হাসান এখনো ফেরেনি, বেলা বেড়ে চলে, কিন্তু তবু সে না ফেরায় খুবই উদ্বিগ্ন হয়ে ওঠে। হোসেন সবিনয়ে বলল, আব্বাজি, সে ঘর ছেড়ে কি করে যে বেরোলো তাই তো আমি ভাবছি। আমি ঘুমে অচৈতন্য ছিলাম, দরজা জানালা সবই বন্ধ, অথচ ঘুম থেকে জেগে দেখি সে ঘরে নেই। আশ্চর্য ব্যাপার তো। বেগম শাহরাজাদ ভোরের পূর্বাভাস পেয়ে তার কিস্সা বন্ধ করল। খানিক বাদে বাদশাহ শাহরিয়ার দরবার কক্ষের উদ্দেশ্যে পা বাড়ালেন। 23তম রজনী শুরু হল। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 20-এ আজ আপনারা শুনলেন উজির শামসুদ্দিন ও নূর উদ্দিনের কিস্সা দ্বিতীয় ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার প্রিয়জনকে জানান। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।